আলিফকে টান দিলে আমার নবী আহমদ, বাকে টান দিলে নবী আমার বশীর। ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরা। তাকে টান দিলে নবী আমার তাকি, সবচেয়ে বড় মুত্তাকি। সাকে টান দিলে নবী আমার আস্তাকে ধ্রুব তারা, যার সাথে কোনো কিছুর তুলনা হয় না। জিমকে টান দিলে নবী আমার জামিল, সবচেয়ে সেরা সুন্দর। হাসান বিন সাবিত বলে, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। হাকে টান দিলে নবী আমার হামেদ, সবচেয়ে বড় প্রশংসাকারী। হাকে টান দিলে নবী আমার খাতামুন নবিয়্যিন, লা নবিয়্যা বা'দা। দালকে টান দিলে নবী আমার আদ-দাঈ ইলাল্লাহ, আল্লাহর দিকে পথগুলা মানুষগুলোকে আহ্বানকারী। যাকে টান দিলে নবী আমার জাকি, সবচেয়ে বড় মেধাবী। যাকে টান দিলে রাকে টান দিলে নবী আমার রহমাতুল লিল আলামিন। যাকে টান দিলে নবী আমার জাইরুল জান্নাহ, নবী আমার দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাত ঘুরে দেখে চলে এসেছেন। সিনকে টান দিলে নবী আমার সাইয়্যিদুল বাশার, সাকে কাউসার, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, দু জাহানের বাদশাহ। শিনকে টান দিলে নবী আমার শফিউল মুজনিবিন, গুনাহগার উম্মতের জন্য সুপারিশকারী। সাদকে টান দিলে নবী আমার সফিউল্লাহ, ওয়াদকে টান দিলে নবী আমার দামিনুল্লাহ, গুনাহগার উম্মতের জিম্মাদার। ওয়াকে টান দিলে নবী আমার তাহের, ওয়াকে টান দিলে নবী আমার জাহের, আইনকে টান দিলে নবী আমার আব্দুল্লাহ, নবী আমার আব্দুল্লাহ। গনকে টান দিলে নবী আমার গুয়ুর। রাসূল ফরমান, আনা আগিয়ারু মিনকুম, আমি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি আত্মমর্যাদাশীল। পাকে টান দিলে নবী আমার আল ফারিকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, নবী আমার হক এবং বাতিলের মধ্যে পার্থক্যকারী। কফকে টান দিলে নবী আমার কারিউল কুরআন, নবী আমার কোরআনের কোরআনুল কারীমের তেলাওয়াতকারী। কাফকে টান দিলেন নবী আমার কাফিলুল উম্মাহ। লামকে টান দিলেন নবী আমার লাইমুশ শাইতান, শয়তানকে তিরস্কারকারী। মিমকে টান দিলেন নবী আমার মুহাম্মদ, নবী আমার মুদ্দাসসির, নবী আমার মুজাম্মিল, নবী আমার নবী আমার মুহাম্মদ, নবী আমার মুবাল্লিগ, নবী আমার মুআল্লিম, নবী আমার মুযাক্কি। নুনকে টান দিলে নবী আমার নাজির। ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা। ওয়াওকে টান দিলেন নবী আমার ওয়াকিলুল উম্মাহ। হাকে টান দিলেন নবী আমার হাদি লিল আলাম। হামজাকে টান দিলেন নবী আমার আল আমিন। ইয়াকে টান দিলে আমার আল্লাহ আমার নবীকে কত মায়া নিয়ে ডাকে, ইয়াসিন।